রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউরোপকে সরাসরি যুদ্ধের হুমকি দিয়েছে। তিনি বলছেন, যদি ইউরোপ যুদ্ধ চায়, রাশিয়া প্রস্তুত। তাহলে ইউরোপ কি আসলেই যুদ্ধ চায় নাকি শান্তি? দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলা এই যুদ্ধ পৃথিবীকে এক ভয়ঙ্কর সংকটে ফেলে দিয়েছে। একদিকে রাশিয়া, আর একদিকে ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলো, যার মধ্যে ইউরোপ এবং আমেরিকাও রয়েছে। চারদিকে যুদ্ধের থাবা ছড়িয়ে পড়ছে। আর একে কেন্দ্র করে হঠাৎই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছেন। পুতিন বলেছেন, যদি ইউরোপ যুদ্ধ চায়, রাশিয়া প্রস্তুত। এই কথাগুলো কি সত্যি এমন এক ভয়ঙ্কর বাস্তবতা তৈরি করতে পারে? এটি আর কোনো সাধারণ বক্তব্য নয়। রাশিয়া আসলেই যুদ্ধ করতে প্রস্তুত। পুতিন ইউরোপকে বলছেন, যদি তারা যুদ্ধ করতে চায় আমরা তা মেনে নেব না, কিন্তু যদি তারা যুদ্ধ শুরু করে আমরাও প্রস্তুত। এই বক্তব্যের মাধ্যমে পুতিন ইউরোপকে একটা সোজা বার্তা পাঠাচ্ছেন, রাশিয়া চায় না যুদ্ধ, তবে ইউরোপ যদি যুদ্ধের পথে চলে আসে তখন রাশিয়া পিছিয়ে যাবে না। তিনি আরও বলেন, যুদ্ধ যদি হয় তাহলে ইউরোপের শক্তিগুলোর এমন চরম পরাজয় হবে যে শান্তি চুক্তি নিয়ে আলোচনা করার মতো কেউ থাকবে না। এখন পুতিনের এই বক্তব্যে আসলেই কি কোনো শক্তি আছে? ইউরোপ কি যুদ্ধের পথে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা খুবই জরুরি, কারণ ইউরোপের কোনো এক সিদ্ধান্ত পুরো পৃথিবীকে এক ভয়াবহ বিপদে ফেলতে পারে। যদি আপনি ভাবেন রাশিয়া এই যুদ্ধের জন্য দায়ী, তবে এখানে একটা মজার বিষয় আছে। ইউরোপ, আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সমর্থন দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের চাপের কারণে ইউক্রেন আজকে ভয়ানক পরিণতির দিকে ধাবিত হচ্ছে। ইউক্রেনের জনগণ যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথচ ইউরোপ এবং আমেরিকা নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নতুন শান্তি প্রস্তাবনা সামনে এনেছেন, যা ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে সাহায্য করতে পারে। পুতিন এবং ট্রাম্পের মধ্যে দফায় দফায় কথা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ কপেল জামাতা জ্যারেড কুশনার সম্প্রতি মস্কোতে গিয়ে পুতিনের সঙ্গে শান্তির ব্যাপারে আলোচনা করেছেন। তবে পুতিন পরিষ্কার জানিয়েছেন, ইউরোপের দাবি, বিশেষ করে রাশিয়া যে সমস্ত দখলকৃত অঞ্চল রেখেছে সেগুলি ফিরিয়ে দেওয়ার দাবি তিনি মেনে নিতে প্রস্তুত নন। যাই হোক, ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রতি রাশিয়ার আগ্রহ ছিল, কিন্তু পুতিন এর মধ্যে কিছু পরিবর্তন চান। তিনি বলেছেন, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের শর্ত মেনে কেউ শান্তির কথা বললে তাতে আমরা সামিল হব। এটা এমন এক বাস্তবতা যে রাশিয়া শান্তি চায়, কিন্তু সেই শান্তি যেন তাদের জন্য লাভজনক হয়। এখন পুতিনের বক্তব্য কেবল মুখের কথায় সীমাবদ্ধ নয়। তিনি ইউক্রেনের বন্দর এবং সেখানকার জাহাজগুলোর ওপর হামলার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, এখন থেকে রাশিয়া ইউক্রেনের বন্দরে হামলা করতে পারে, এমনকি যেসব দেশ ইউক্রেনকে সহায়তা করছে তাদের জাহাজও আক্রান্ত হতে পারে। এটা যে শুধু একটা সামরিক হুমকি তা নয়, রাশিয়া সাগরে তাদের শক্তি দেখাতে চাইছে। পুতিন জানিয়ে দিয়েছেন, ইউক্রেনের যুদ্ধে রাশিয়া যে কোনো পরিণতির জন্য প্রস্তুত।
এদিকে পুতিনের সাফ কথা, যদি ইউরোপ যুদ্ধের পথে চলে আসে তাহলে এমন পরাজয় হবে যে তারা শান্তি আলোচনায় বসার মতো কেউই থাকবে না। এই পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ। ইউক্রেনের যুদ্ধ কেবল তাদের দেশের মধ্যে সীমাবদ্ধ না থেকে সেটা পুরো ইউরোপ, এমনকি বিশ্বের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে কি সত্যি আরেকটি বিশ্বযুদ্ধে রূপ নেবে? আপনি কি মনে করেন, ইউরোপ যুদ্ধ চায় না শান্তি?